রসুলের চাচা আবু তালিব নাম শুনছেন আপনারা? আবু তালিব রসুলকে এত মহব্বত করছে, দাওয়াত দেওয়ার বেলা রসুলকে সহযোগিতা করছে। যাও, আমি আবু তালিব আছি, তোমার চাচা, তোমার কেউ হত্যা করলে, তোমার কেউ আঘাত করলে আগে আমাকে করতে হবে, যাও তুমি নিশ্চিন্তা দাওয়াত দাও। যখন আবু তালিবের এই কথায় রসুল শান্ত পাইলেন, সান্ত্বনা পায় দাওয়াত দেওয়া শুরু করলেন। এত সহযোগিতা রসুল করছে, জীবনের চাইতে বেশি মহব্বত করছে রসুলকে, কিন্তু সেই আবু তালিব জান্নাতি না জাহান্নামী? জোরে কন, আরো জোরে কন। কেন জাহান্নামী? এত মহব্বত করার পরও রসুলের তরিকা মানছে না। কথা বলে বাইরে আমার শেষ কথা হইল, আবু তালিব যখন মুমূর্ষু অবস্থা, সকরাতের হালতে, এমনি আল্লাহর নবী কান্না মাখা কণ্ঠে চাচা আবু তালিবের কাছে হাজির হইয়া চাচা আবু তালিবের কানের মধ্যে মুখটা লাগায়া বলে, চাচা আপনি এখন তো পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, একটু বলেন না গো আমার কানে কানে যে আমার ইসলামটা আপনি গ্রহণ করেছেন, আমার তরিকা আপনি মেনেছেন, আমি যাতে কঠিন কিয়ামতের ময়দানে আপনার জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, নিষ্ঠুর আবু তালেব ইসলাম তো গ্রহণ করেই নাই, বরং উল্টা জবাব দিয়েছে, ভাতিজা তোমার ইসলাম সত্য আমি তাও বুঝি, তোমার জান্নাত জাহান্নাম আছে তাও আমি বুঝি, কিন্তু আমি চাই না রে মরণের শেষ মুহূর্তে আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাই, এটা আমি চাই না। ভাতিজা রে, সকলে আমাকে দীক্ষা দিবার থু দিবে, এই জন্য তোমার ইসলামটা গ্রহণ করলাম না, এই ব্যাপারে তুমি দুঃখিত হয় না, তুমি মনে কষ্ট নিও না, তোমার ইসলাম গ্রহণ করতে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি চেহারা নিচের দিকে দিয়া চোখের পানি টপ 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 করে ছাড়ে, আর চাচার জন্য মায়া লাগে, আহারে চিরস্থায়ী জাহান্নামী হয়ে এখন মারা যাবে। চাচা একবার যদি বলতো আমাকে আমার ইসলাম গ্রহণ করেছে, কিয়ামতের কঠিন ময়দানে আমার চাচার জন্য আমি ফরিয়াদ করতে পারতাম আল্লাহর দরবারে, কিন্তু ওই অপশনটাও নাই। আল্লাহ নবী মন খারাপ করে বসে আছে। এই অবস্থা দেখে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে জিবরাইল যা, আমার বন্ধুর গিয়া সালাম দে আর জানায়া দে, বন্ধু টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। ভাইয়ারা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের আয়াত নিয়ে নাজিল করলো। জোরে কোন সুবহানাল্লাহ। কি আয়াত? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহু আকবার কোন। আগা নবীজি, আপনার চাচা আবু তালিব ইসলাম গ্রহণ করে নাই, আপনার তরিকা মানে নাই, বিধায় আপনি মন খারাপ। হেদায়েত দেওয়ার মালিক কিন্তু আপনি নয়। আপনার দায়িত্ব আপনি বুঝানো, আপনার দায়িত্ব আপনি দাওয়াত দেওয়া। নবী গো, আপনার কাজ হইল আপনি দাওয়াত দেওয়া। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আপনি কোনো দারোগা নয়, আপনি কোনো প্রশাসক নয়, আপনার কাজ হলো আপনি দাওয়াত দেওয়া। হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ কোন। অতএব আপনি দুঃখিত হয়েন না, পেরেশানি হয়েন না, পেরেশান হওয়ার দরকার নাই। হের কপাল হেদায়ত নাই, এ চিরস্থায়ী জাহান্নামী। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আমার চাচা আবু তালিবের হালকা আযাব হবে কিয়ামতে, জাহান্নামে হালকা আযাব হবে। হালকা আযাব কোনটা? আল্লাহর রাসূল বলেন, পায়ের মধ্যে দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে, জুতা এক জোড় জুতা, সে জুতা হবে লোহার তৈরি, তামার তৈরি, এবং সেই জুতা হবে আগুনের তৈরি জুতা। এই আগুনের তৈরি জুতা পরাইয়া দেওয়া হবে। এই জুতার গরমে মাথার মগজ পর্যন্ত টকবক টকবক করে গলে গলে পড়বে। এটাই হলো আবু তালিবের শাস্তি, কম শাস্তি। জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আলোচনা শেষ। আপনারা অসুবিধা হইতাছে, কষ্ট হইতাছে? ভাইয়েরা আমার, লম্বা করা যাবে না।